আমাদের মধ্যে আ অনেক বাবা-মা আছেন যারা ছোটবেলায় অনেক স্ট্রাগল করে কাটিয়েছেন। সেই সময়তে অনেক শখ তারা পূরণ করতে পারেননি। সেই সমস্ত মানুষজন যখন আ নিজেরা বাবা-মা হন, তারা মনে মনে একটা জিনিস পরিকল্পনা করেন যে আমি যে প্রবলেমগুলো ফেস করেছি, আমার সন্তান যেন আ সেই প্রবলেমগুলো ফেস না করে। আমার যেই চাহিদাগুলো ছিল সেগুলো যেহেতু আমি পূরণ করতে পারিনি, আমার কোনো আমার সন্তানের কোনো চাহিদা আমি আসলে অপূর্ণ রাখব না। এই চিন্তা থেকে সন্তান যা চায় চাচ্ছে সব কিছুই আমরা আ দেয়ার চেষ্টা করছি। এখন দেখুন, আ যখন একজন শিশু ছোট থাকে, আ তার চাহিদাগুলোও কিন্তু ছোট ছোট হয়। যেমন চকলেট, চিপস অথবা আ খেলনা, ছোট ছোট চাহিদাগুলো থাকে। কিন্তু যখন আস্তে আস্তে সে বড় হওয়া শুরু হয়, বিড়ম্বনাটা শুরু হয় তখন থেকে। কী ধরনের বিড়ম্বনা? তখন কিন্তু যেমন আ যখন ক্লাস ফাইভ, সিক্স অথবা সেভেন এ উঠে তখন কিন্তু বাইক চেয়ে বসে। এরপরেই আস্তে আস্তে বড় ধরনের জিনিসপত্র চাওয়া শুরু করে। তখন আমরা বাবা-মারা অনেক সময় বেঁকে বসি যে না, এটা দেয়া যাবে না। তখন আ দেখা গেল যে সে আর মেনে নিতে পারছে না। সে তো আসলে না শুনে অভ্যস্ত না। আ তখন দেখা গেল যে আ বিভিন্ন ধরনের ইনসিডেন্ট আ তখন ঘটিয়ে ফেলে। যেহেতু না শুনে অভ্যস্ত না, সে সেটাকে মেনে নিতে পারে না। তখন বিভিন্ন ধরনের আ দুর্ঘটনা ঘটায়, হয় ড্রাগসে চলে যাচ্ছে, না হলে কোনো ধরনের ইনসিডেন্ট ঘটাচ্ছে যেটা আসলে আমাদের কারোই কাম্য না। তো এইজন্য বলব, আ বাবা-মা বিশেষ করে যারা আছেন, সন্তানের ক্ষেত্রে অবশ্যই তাদের চাহিদা পূরণে সতর্ক থাকতে হবে। সব ধরনের চাহিদা কিন্তু তার পূরণ করা যাবে না। তাকে এইটা বোঝাইতে হবে বা তাকে এই মেসেজটা দিতে হবে যে আমি যা চাইব এই পৃথিবীতে আমি সব কিছু পাবো না। কিন্তু আমরা যদি সব চাহিদা পূরণ করি, তাহলে যেটা হয় যে তার মধ্যে না শোনার যে আ আ না শোনার যে মেন্টালিটি সেটা কিন্তু থাকে না। সে না শুনতে পারে না। সে সব কিছুই তার লাগবে। যদি না পায় সেক্ষেত্রে সে খুব অ্যাগ্রেসিভ হয়ে যায়, খুব উত্তেজিত হয়ে যায়। বিভিন্ন ধরনের আ আচরণ করে যেটা আসলে কাম্য না। তো এইজন্য আ আমরা চেষ্টা করব আমাদের সামর্থ্য থাকলেও আ ছোটবেলা থেকেই চেষ্টা করব যাতে করে কিছু চাহিদা আমরা পূরণ করব এবং কিছু চাহিদা আমরা আ বা পূরণ করব না। তাতে করে তার যেটা লার্নিং হবে যে আমি যা চাইব আমি সব কিছু আসলে পাবো না। এই ধরনের মানুষরা পরবর্তী জীবনে গিয়ে আ ভালো থাকতে পারে, আ আ স্বাভাবিক থাকতে পারে। আদারওয়াইজ আ তাদের জন্য জীবনযাপন করা একটু কষ্টের হয়। কারণ আমি যা চাইব এই পৃথিবীতে আমি সব কিছু পাবো না। এই বাস্তবতাটাকে তাকে মেনে নিতে হবে। তো আ এটা বাবা-মায়ের আ আ একটু সচেতনভাবেই আ কাজগুলো করতে হবে। ধন্যবাদ।